লেডি ফেরাউন তার কবল থেকে 2024 সালের 36 জুলাই, that means 5ই আগস্ট, এই জাতি আবার নতুন করে মুক্তি পেল। একবার স্বাধীন হলো 1947 সালে, ওটা হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, দুই জাতি, টু নেশন থিওরির ভিত্তিতে হয়েছিল। সেই ভাগে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ আমাদের মধ্যেই হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্য, ইন্ডিয়ান কিছু উগ্রবাদী মৌলবাদী হিন্দু গোষ্ঠীর কারণে ইংরেজদের কাছ থেকে দেশ যে ভাগ হয়েছে, এই ভাগটা ন্যায়সঙ্গত ভাগ হয় নাই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অল্প কিছুদিন হলো রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ছিলাম। সুতরাং একজন সাধারণ ছাত্র হিসাবে সামান্যতম যে জ্ঞান, সেই জ্ঞানের আলোকে বলবো, দুটি দেশের মধ্যে 1000 কিলোমিটার পার্থক্য। একটা দেশ থেকে আর একটা দেশের পার্থক্য হলো 1000 কিলোমিটার। এটা না চললেই হয়, মাইকটা চললেই হয়, ফ্যান দরকার নাই। 1947 সালে দেশ স্বাধীন হলো, ফ্যানটা অফ করে দেন। তারপরে আমাদের হক আমরা পাই নাই। পশ্চিমা যারা ছিল, অর্থাৎ পশ্চিম পাকিস্তানের লোকেরা আমাদের উপর একটু শোষণ, একটু শাসনটা বেশি করত। তারা 1952 সালে আমাদের ভাষার দাবিটা কেড়ে নিতে চাইল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ামা আরসালনা মির রুসুলিন ইল্লা বিলিসানি কওমি। আমি এমন কোন নবী কোন কওমের উপরে দেই নাই যে তার মায়ের ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় তাকে নবুয়ত দিয়েছি, ওহী দিয়েছি, আসমানি কিতাব দিয়েছি। মাতৃভাষাটাকে আল্লাহ গুরুত্ব দেন এবং সব নবীকে ওহী দেওয়া হয়েছে, আসমানি কিতাব দেওয়া হয়েছে, শরঈ বিধান দেওয়া হয়েছে তার নিজ নিজ মাতৃভাষায়। সুবহানাল্লাহ পড়েন। 52 সালে আমরা ভাষার জন্য জীবন দিলাম, রক্ত দিলাম। 1971 সালে পশ্চিমাদের শোষণ বঞ্চনা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা দেশ স্বাধীন করলাম, লক্ষ জনতার রক্তের বিনিময়, জীবনের বিনিময়। আমরা 1971 সালে শহীদ ওই সকল লোকদের জন্য দোয়া করি, দেশের জন্য যারা জীবন দিয়েছেন আল্লাহ তাআলা তাদের শাহাদাতকে কবুল করুন। যারা এখনো বেঁচে আছেন আল্লাহ তাদেরকে ইমানের উপরে থাকার তৌফিক দান করুন। 1990 সালে এক স্বৈরাচারী ডিকটেটর, সেই ডিকটেটরকে হটাতে গিয়ে অনেক রক্ত ঘাম আমাদেরকে ঝরাতে হয়েছে। এরপরে দীর্ঘ 15.5 বছর আমরা এক লেডি ফেরাউনের কবলে ছিলাম।
এই মহিলা, আপনারা আজানের জবাব দেবেন, এখানে আজান হবে, সেই আজানের আলোকে নামাজ হবে, আপনারা সেই আজানের আওতায় থাকবেন, সেইটার জবাব আপনাদেরকে দিতে হবে। ওই আজান শোনা যাচ্ছে, আমাদের মধ্যে থেকে একজন দুইজন জবাবটা দিয়ে দিলে হয়ে যাবে। যা হোক, লেডি ফেরাউন তার কবল থেকে 2024 সালের 36 জুলাই, that means 5ই আগস্ট, এই জাতি আবার নতুন করে মুক্তি পেল। সেই মুক্তির স্বাদ যদি আমরা না পেতাম, আজকের এই মাহফিলটা এখানে হতে পারত না। মুরব্বীরা, আপনারা দেশ গ্রামের মানুষ, কঠিন কথা আমি আপনাদেরকে বলবো না, তবে আল্লাহ তাআলা একজন পীরের আওলাদ হিসেবে, আমিও পীর, পীর মুরিদি করি না। আমার আব্বার লক্ষ লক্ষ মুরিদ ছিল, হাজার হাজার শুধু আলেম মুরিদ ছিল। সেই পীরের সন্তান হিসাবে আমি নিজেও একজন পীর হিসাবে দেশ এবং আন্তর্জাতিক পরিমণ্ডলের বিভিন্ন দেশে আল্লাহ তাআলা আমাকে যাওয়ার সুযোগ দেয়। বাস্তব ভিত্তিক জ্ঞানের আলোকে বলবো, দীর্ঘ 15, 15.5 বছর এই বাংলাদেশে সব থেকে বেশি নির্যাতিত হয়েছে আলেম সমাজ এবং ইসলামী দলগুলি। সে জামাত ইসলামের আলেম হোক, হেফাজত ইসলামের আলেম হোক, সে দলটা জামাত ইসলাম হোক আর হেফাজত ইসলাম হোক, অর্থাৎ এই দেশে ইসলাম যাদের সাথে আছে তাদেরকে নির্মূল নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এই 15.5 বছর ইন্ডিয়ার প্রেসক্রিপশনে, দিল্লির প্রেসক্রিপশন মোতাবেক আমাদেরকে বরবাদ করে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, নানান চক্রান্ত ষড়যন্ত্র হয়েছিল।